আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে যে নেতা তৃণমূলে যোগদান করেছিলেন, সেই নেতা আবার বিজেপিতেই ফিরে গেলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের হাত ধরে। ফের ধাক্কা খানাকুল তৃণমূল শিবিরে। ব্লক যুব সহসভাপতি দল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে, গুরুত্ব দিতে নারাজ তৃণমূল কংগ্রেস। ফের খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসে ভাঙন দেখা গেল। রবিবার ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বিমলেন্দু সামন্ত দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। খানাকুলের রাজহাটি আশা সিনেমা হলে এদিন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের আয়োজিত বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে তার হাতে বিজেপির পতাকা তুলে দেন সুশান্ত ঘোষ নিজেই। বিমলেন্দু সামন্তের এই দলবদল খানাকুল তৃণমূল শিবিরে নতুন করে অস্বস্তি বাড়ালো। এই প্রসঙ্গে অবশ্য খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাজীব ঘোষকে প্রশ্ন করা হলে তিনি বিষয়টিকে লঘু করে দেখান। রাজীব ঘোষ জানান, এইসব ছোটোখাটো বিষয়ে দল গুরুত্ব দেয় না। পাশাপাশি তিনি সুশান্ত ঘোষকে চ্যালেঞ্জ করে দিয়ে বললেন, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে বিপুল ভোটে হারাবে তৃণমূল। রাজীব ঘোষ গুরুত্ব না দিলেও বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের ব্লক স্তরের একজন সহসভাপতির দলত্যাগ নিঃসন্দেহে স্থানীয় রাজনীতিতে প্রভাব ফেলবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তৃণমূলের এই ভাঙনকে হাতিয়ার করে এলাকায় নিজেদের শক্তি বাড়াতে চাইছে বিজেপি। দেখাবো বিস্তারিত।
সে যে আমার জন্মভূমি। অনেক নেতা নেত্রী আছে যারা আমাদের সাথে যোগাযোগ রাখছে, যারা ভারতীয় জনতা পার্টিতে আসতে চাইছে। অনেকেই পঞ্চায়েত সমিতির অনেক কর্মাধ্যক্ষ আছেন, অনেক নেতাও আছেন যারা আমাদের সাথে যোগাযোগ করছেন। তৃণমূল কংগ্রেসটা করতো এরকম আরও অনেক বড় বড় নেতাও আছে যারা আমাদের সাথে যোগাযোগ রেখেছে, কন্টিনিউ রেখেছে। আমরাও তাদেরকে একটু সময় দিয়েছি আমাদের পার্টিতে চিন্তা ভাবনা করে, আলোচনা করে তারপর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। বিমলেন্দুদা দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ছিলেন। উনি একটা সময় তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেসে যাওয়ার পর উনি বুঝেছেন এই তৃণমূল কংগ্রেসের দ্বারা দেশের উন্নয়ন সম্ভব নয়। দেশের স্বার্থ রক্ষা করার জন্য এরা লড়াই করছে না, শুধুমাত্র নিজেদের স্বার্থ লড়াই করার জন্য লড়াই করছে। এই যে আমরা বলি ভারত মাতা কি জয়, অর্থাৎ ভারত মাকে আমরা সম্মান রেখে তারপর আমরা আমাদের কার্যক্রম আরম্ভ করি। কিন্তু তৃণমূল কংগ্রেসের এই কালচার নেই। তৃণমূল কংগ্রেসে হাইলালাল্লা এরকম ধরনের অনুষ্ঠান আপনারা দেখতেই পাচ্ছেন। তো না দলটার মধ্যে কোনো শৃঙ্খলা আছে, না ভদ্রতা আছে, না আদর্শ আছে, না নীতিনিষ্ঠ রাজনীতি আছে। তো নীতিনিষ্ঠ রাজনীতি ভারতীয় জনতা পার্টিতে আছে। ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যিনি এখানে নিষ্ঠাবান হয়ে আদর্শিত হয়ে প্রতিষ্ঠা হয়েছেন দীর্ঘদিন ধরে, তিনি তৃণমূল কংগ্রেসে থাকতে পারবেন না, কারণ এই দলটা চোর আর চিটিংবাজদের দল। তাই উনি ফিরে এসেছেন, ওনাকে আমরা সাদরে গ্রহণ করেছি।
মিডিয়ার মাধ্যমে আমি শুনলাম যে বিমলেন্দু সামন্ত আমাদের যে সহসভাপতি ছিল, উনি নাকি দলত্যাগ করেছে বিজেপির কোনো একটা বিজয় সম্মেলনী মঞ্চ থেকে বিধায়ক সুশান্ত ঘোষের হাত ধরে আবার বিজেপিতে চলে গেছে তৃণমূল থেকে। তো উনি তো বিজেপিতেই ছিলেন, প্রথমে তৃণমূল করতেন, তারপরে বিজেপিতে এলেন, আবার বিজেপি থেকে তৃণমূলে, আবার তৃণমূল থেকে পদ পেয়ে আবার বিজেপিতে। দেখুন, দল ওনাকে সম্মানযোগ্য জায়গা একটা দিয়েছিল, তো উনি সেই সম্মানযোগ্য জায়গা রাখতে পারলেন না। খানাকুলের আপামর মানুষের বিচার করবে যে উনি আগামী দিনে ওনার রাজনৈতিক যে উনি যে আজকে দল পরিবর্তন করলেন, ওনার রাজনৈতিক অস্তিত্ব থাকবে কিনা সেটাও আমার কাছে সংশয় আছে। তো আমি বলবো এসব দিকে কান না দিয়ে আমাদের দল বৃহৎ দল, এসব ছোটখাটো বিষয় চিন্তা ভাবনা করার মতো দলের কাছে টাইম নেই। তো আমরা আমাদের পথে এগিয়ে যাব, উনি ওনার কাজ, উনি সংগঠনকে কী করে দৃঢ় করবেন। বিজেপিতে যে আমরা তৃণমূলে থেকে ওনাকে বুঝিয়ে দেবো যে তৃণমূলের কত সংগঠন আছে আর খানাকুলের বুকে বিজেপি কি করতে পারে না পারে, সুশান্ত ঘোষ 26-এ তার উত্তর পেয়ে যাবে। আর বিশেষ কিছু বলবো না, সুশান্ত ঘোষকে এটাই বলবো যে সামান্য একটা ফাগুন চকের মতো জায়গাতে একটা তৃণমূলের সহসভাপতি তাকে জয়েন করিয়ে উনি ভাবছেন যে বিশাল বড় কাজ করেছে। আগামী দিনে খানাকুলের মানুষ ওনাকে উত্তর দেবে। উনি 26-এও দাঁড়ান না, বিপুল ভোটেও খানাকুল থেকে হারবে, এই কথা বলতে পারি।
না না, স্বইচ্ছায়, কোনো রকম প্রেশার ছিল না। আর যোগদানের একটাই ব্যাপার, সেটা হচ্ছে যে বর্তমান ভারতবর্ষ যে পরিস্থিতিতে বিশ্বের বুকে দাঁড়িয়ে আছে, আমাদের যিনি রাষ্ট্রনেতা, যাকে আমরা স্টেটসম্যান বলবো, সেই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ যেভাবে সারা বিশ্বের বুকে নিজেদের সম্মানটাকে মাথা উঁচু করে ধরে রেখেছে এবং ডোনাল্ড ট্রাম্পের মতো বিশ্বের সবথেকে শক্তিশালী যে রাষ্ট্র আমেরিকা, সেই আমেরিকার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়ে ভারতবর্ষকে নেতৃত্ব দিয়ে এগিয়ে চলেছেন। তো তার যে কর্মপদ্ধতি, সেই কর্মপদ্ধতিতে আমার ন্যূনতম যোগদানের জন্য আমি বিজেপিতে যোগদান করলাম।
মানে কোনো রকম কোনো প্রেসার বা কিছুতে যোগদান করলেন না?
না না, কোনো রকম কোনো প্রেশার নেই।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।